আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যাই হোক, আমরা চলে আসছি আজ অষ্টগ্রামে, মানে মিঠামইন চামরা বন্দর থেকে আমরা হচ্ছে যে মিঠামইনের উদ্দেশ্যে এই শ্যালো নৌকো নিয়ে রওনা দিয়েছি। এই নৌকায় কিন্তু অনেক শব্দ, কারণ হচ্ছে পিছন দিকে বুটবুড়ি মেশিন চলতেছে, তো এই মেশিনের দ্বারাই নৌকা কিন্তু সামনের দিকে যাচ্ছে। তো অনেকটা দূর যেতে হবে, তার জন্য আমরা এই নৌকা ভাড়া নিয়েছি। আমরা তিনজন মাত্র 600 টাকাতে ভাড়া নিয়েছি, যে একদম মিঠামইন আমাদেরকে নামায় দিবে চামরা বন্দর থেকে মিঠামইন। আমরা কিন্তু চাইলে সিএনজি বা হচ্ছে অটো ধারা হচ্ছে কিন্তু মিঠামইন যেতে পারতাম অষ্টগ্রামে, কিন্তু আমরা চাচ্ছি যে আপনাদেরকে এই দৃশ্যগুলি, যে দৃশ্যগুলি হচ্ছে যে এখন দেখা যায় যে মাঠের মধ্যে থই থই পানি, এবং এটি কিন্তু চলন বিলের মতোই প্রায় দেখতে। আর এখান দিয়ে কিন্তু একটা নদীও বয়ে গেছে, সেই নদী দিয়ে কিন্তু নদীর ধার দিয়ে কিন্তু বড় বড় ট্রলার কিন্তু এনারা হচ্ছে যে তাদের মালবাহী এবং পাথর বালি এগুলো নিয়ে কিন্তু তাদের গন্তব্যস্থলে চলে যায়। আর হচ্ছে যে আপনারা চাইলে এর থেকে ছোট নৌকা নিয়েও যেতে পারবেন, তবে এর থেকে ছোট নৌকায় গেলে আপনাদের সময় বেশি লাগবে, এবং এর থেকে বড় নৌকায় যদি যান তাহলে কিন্তু অনেক লোকজন নিয়ে তারপরে কিন্তু ট্রলার ছাড়ে, সেক্ষেত্রে আপনারা অনেকটা সময় পার করতে পারবেন। দেখা যাচ্ছে যে অনেকটা দূর, আমরা কিন্তু সেই দিকেই রওনা দিচ্ছি, আমরা ইনশাল্লাহ ওই দিকেই যাব। তো এখান থেকে অনেক দূর মনে হচ্ছে, জুম করে আপনাদেরকে দেখালাম। আর আমরা কিন্তু প্রায় ওই যে আপনাদের জুম করে দেখিয়েছিলাম, প্রায় এদিকে পেয়ে গেছি, সামনে অলরেডি চলে আসছি। এই যে এই সামনেই কিন্তু হচ্ছে যে মিঠামইন, আর এই পাশেই হচ্ছে যে আমাদের যে আগের দৃশ্যগুলো ছিল সেই দৃশ্যর সাথে কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। আসলে যখন অনেক দূর দেখবেন তখন হচ্ছে বা কিছুটা সমুদ্রের মতো ফিল করবেন। এই যে এই সব জায়গায় আসলে আপনারা হয়তোবা সমুদ্রের মতন একটা ফিল নিতে পারবেন, মনে হবে যে আপনার অনেক দূর, কিছুই দেখা যায় না সামনের দিকে। এই যে এনারা হচ্ছে মিঠামইন থেকে আসতেছে চামড়া বন্দরে যাওয়ার উদ্দেশ্যে, আর আমরা যাচ্ছি হচ্ছে যে মিঠামইনের উদ্দেশ্যে। যাই হোক, আমরা কিন্তু প্রায় মাঝপথের দিকে চলে এসেছি, আরও সামনে যেতে হবে এগিয়ে। এরকম বড় বড় বিল বা বড় বড় হচ্ছে যে এরকম জায়গা পাবেন যেখানে আপনার অনেক সুন্দর সুন্দর দৃশ্যগুলো কিন্তু আপনি উপভোগ করতে পারবেন। আর এখন হচ্ছে কোনো রকম বাতাস নাই, যে কারণে এই বিলের মধ্যে কোনো প্রকার ঢেউ বা ওয়েভ তৈরি হয়নি। যদি বাতাস থাকতো তাহলে কিন্তু এই বিলের মধ্যে অনেক বড় বড় ঢেউ আসতো। তো যাই হোক, প্রাকৃতিক এখন একদমই শান্ত, কোনো প্রকার হচ্ছে যে আপনার বাতাস নাই, যে কারণে ওয়েভ তৈরি হচ্ছে না। তো আমরা সামনের দিকে আগাচ্ছি। এই যে এই গ্রামটার পরই হচ্ছে যে মিঠামইন, ডান পাশে যে গ্রামটা দেখতে পারতেছেন এটার পরেই কিন্তু মিঠামইন। আমরা এই গ্রামের প্রায় পাশে চলে আসছি। আর এখানে মাছ ধরার জন্য অনেকগুলো ফাঁদ দিয়েছে। এখান থেকে কিন্তু হচ্ছে যে মাছ আহরণ করা হয় বা ধরা হয়, এবং এখান থেকে কিন্তু চামড়া বন্দরে বা বিভিন্ন যে ইয়াগুলো আছে, হাওরগুলো আছে, সেই হাওরে কিন্তু হচ্ছে যে আপনারা হচ্ছে যে এই মাছগুলো আমদানি করে এবং এখান থেকে বিভিন্ন ক্রেতারা সেখান থেকে কিনে নিয়ে গিয়ে কিন্তু ঢাকা শহরে বা বিভিন্ন জায়গায় এরা ছড়ায় দেয় এবং সেখানে বিক্রি হয়। এখানে মাছের দাম খুবই কম, আপনারা চাইলে এখান থেকে মাছ কিনে নিয়ে যেতে পারবেন। আর ঢাকা শহরে নিয়ে চাইলে ব্যবসাও করতে পারবেন। আর আপনারা যারা আসবেন তারা চাইলে এখানে মাছ কিনে বরফ দেওয়ার ব্যবস্থা আছে, এখানে বরফ বিক্রি হয়। তো বরফ দিয়ে আপনারা কিন্তু কিনে নিয়ে গিয়ে বাড়িতে সংরক্ষণ ফ্রিজে রাখতে পারেন, সে কাজটাও কিন্তু করতে পারেন। যাই হোক, আমরা দেখতে দেখতে কিন্তু প্রায় কাছাকাছি চলে এসেছি। আর বেশিক্ষণ হয়তো বা লাগবে না, আমরা কিছুক্ষণের মধ্যেই মিঠামইনে ল্যান্ড করব, নৌকা থেকে নেমে যাব। যাই হোক, এই সামনে যে বিদ্যুতের তারগুলো দেখতেছেন, এরপরই হয়তো বা মিঠামইন নৌকাওয়ালা যেটা বললো আমাদেরকে। যাই হোক, আমরা কিছুক্ষণের মধ্যে নেমে আমরা হচ্ছে যে সেই অষ্টগ্রাম এবং মিঠামইনের যে বড় বড় রাস্তা, সেই রাস্তাগুলো দেখানোর চেষ্টা করব। আর এর আগে বলে রাখি, এখানে সামনে আমার জানা মতে এখানে একটা হচ্ছে একটা বিমানবন্দরের জন্য জায়গা রেডি হচ্ছে, একটা ছোট এয়ারপোর্ট হবে যাতে এখানে বিমান ল্যান্ড করতে পারে। কারণ আমাদের আগের যে রাষ্ট্রপতি ছিল হামিদ স্যার, সে হচ্ছে যে এখানে তার মানে নির্দেশনায় এগুলা হচ্ছে। যাই হোক, আমরা চলে আসছি একদম মিঠামইন অষ্টগ্রামের রোডে। তো দুঃখের বিষয়, আমি আমার ক্যামেরা ভুল করে বাসায় রেখে আসছি, যে কারণে আমরা হচ্ছে যে ভালোভাবে আপনাদেরকে ফুটেজ দেখাতে পারতেছি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে চেষ্টা করব পরবর্তীতে ক্যামেরাটা নিয়ে আসার, কারণ ভুলে বাসায় রেখে আসছি। এখন যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা আসলে মোবাইলের মাধ্যমে দেখাচ্ছি। যাই হোক, আমরা চলে আসছি যেহেতু কিছু করার নাই, তো নেক্সট টাইমে আপনাদেরকে ভালোভাবে এই দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করব। এখন আপাতত আমরাই টুকিটাকি ঘুরতেছি এবং আপনাদের জন্য কিছুটা দেখানোর চেষ্টা করতেছি আর কি। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন এই মিঠামইনের এবং অষ্টগ্রামের যে রাস্তাটা, সেই রাস্তাটা হচ্ছে যে অনেক সুন্দর। দুই পাশে পানি এবং সামনের দিকে মেঘ এবং রাস্তাটাও অনেক সুন্দর, যেটা আসলে আপনাকে কি বলে বোঝাবো। এটা হচ্ছে যে দুপুরের দৃশ্য। যাই হোক, এটা দেখলে আসলে আপনাদেরও চোখে সমস্যা হবে, এটা না দেখাই ভালো, কিন্তু তারপরও একটু আংশিক আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এটা হচ্ছে দুপুরের দৃশ্য, আর এটা হচ্ছে প্রায় বিকেলটার দৃশ্য। আমরা এখন ব্যাক করতেছি, আমরা আবার হচ্ছে চামড়া বন্দরে ফিরে যাব। আর হচ্ছে যে দেখতে পাচ্ছেন যে সামনের দিকে মেঘ এবং দুই পাশে পানি, একদমই শান্ত, কোনো প্রকার হচ্ছে যে মানে বাতাস নেই, একদম নীরব আর কি। আর এখানে একটা ব্রিজ আছে, সেই ব্রিজ দিয়ে খুব সুন্দরভাবে অনেক পরিমাণ পানি পাসিং হচ্ছে, আপনারা এই দৃশ্যগুলো দেখতে পারবেন। যাই হোক, আমরা এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much.